আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল দিয়েই শুরু করব আজকের ভিডিওটা। তা সকালে আমি কি দিয়ে আজকে বাচ্চাদের নাস্তা করিয়েছিলাম সেগুলো দিয়েই শুরু করব। আজকে বাচ্চাদের কোচিং ছিল, তার জন্য আমি সকালে ভর্তা ভাত, ডিম ভর্তা, আলু ভর্তা করে নিয়েছিলাম, আর ছিল পাতলা ডাল। এগুলো দিয়েই বাচ্চাদের আমি নিজে হাতে খাইয়ে দেব, তারপরে ওরা কোচিংয়ে গেলে আমি দুপুরে রান্না বান্না করে নেব। এদিকে তো আমি ভর্তাটা মাখিয়ে নিচ্ছিলাম, কারণ আমার বাচ্চারা আলু আর ডিম ভর্তা অনেক বেশি পছন্দ করে। তার জন্য আমি প্রায় বন্ধের দিনে আমি হলো ডিম ভর্তা, আলু ভর্তা করে থাকি বা মাঝে মাঝে রাত্রেও করে থাকি। দুই ছেলেই খুব পছন্দ করে ডিম আর আলু ভর্তা। এদিকে আমার ভর্তাটাও করা হয়ে গেল। পাশে আমি একটু মরিচ ভর্তাও রেখে দিয়েছিলাম, কারণ আমার মরিচ ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আলু ভর্তার সাথে ডাল হলে তো আর কোনো কথাই নাই, বাচ্চারা তো মজা করেই খেয়ে নেয়। আর ডাল দিয়ে বাচ্চাদের ভাত খাওয়াতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রথমেই ডাল নিব না, তাহলে ডিম আলু ভর্তার ফ্লেভারটা বাচ্চারা বুঝতে পারবে না। তাড়াহুড়া করেই খাওয়াচ্ছিলাম, কারণ আর মাত্র বিশটা মিনিট বাকি ছিল কোচিংয়ের। রেডি হয়ে কোচিংয়ে যাবে, তা না হলে তো দেরি হয়ে যাবে। আমি দ্রুত সকালের ভাত খাইয়ে বাবুদের কোচিংয়ে পাঠিয়ে দিয়ে দুপুরের রান্না বান্নায় চলে আসছিলাম। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, খাসির মাংস রান্না করে নেব। এই খাসির মাংসটা কিন্তু আমার আন্টি পাঠিয়েছিল। আন্টিটা হলো আমার ভাইয়ের শাশুড়ি। এই খাসির মাংস আজকে রান্না করে নেব। বেশ অনেকখানি মাংস পাঠিয়েছিল, প্রায় এক কেজির মতো। আর খাসির মাংস রান্না করতে কিন্তু খুব বেশি ভালো করে কষিয়ে নিতে হয়, তা না হলে একটা ছাগল ছাগলের গন্ধ আসে। খাসির মাংস কিন্তু সবাই রান্না করতে পারে না। খাসির মাংস রান্না করার টেকনিক জানতে হয়। যত বেশি কষিয়ে নেবেন খেতে তত বেশি ভালো লাগবে। কষানো যদি আপনার ভালো না হয় খেতেও কিন্তু ভালো লাগবে না। আজকে আমার মোটেও ভালো লাগতেছিল না ভয়েস দিতে, কারণ আজকে বন্ধের দিন, আমি সংসারে এত বেশি কাজ করে ফেলেছি, অনেক কাপড় চোপড় ধুয়েছি, এই জন্য আমার একদম ভালো লাগতেছিল না। আর এদিকে তো আলু ভেজে নিচ্ছিলাম, কারণ মাংসের সাথে যদি আলু না দিই তাহলে তো বাচ্চাদের খাওয়াই হয় না, কারণ আলু তারা খুব পছন্দ করে। মামার মতো আলু খেতে খুব পছন্দ করে। অন্য চুলায় ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর গোশ মাংসটা নামিয়ে রেখে আমি হলো আলুটা ভেজে নিচ্ছিলাম। এদিকে তো আমার মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়ে যে ভাজা আলুগুলো আমি মাংসের ভিতরে দিয়ে দিলাম। দেখতেই তো পাচ্ছেন মাংসের উপর দিয়ে তেল বেরিয়ে গেছে। আজকে ভয়েস দিতে মনে হচ্ছে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ সকাল থেকে আমি প্রায় আড়াইটা পর্যন্ত অনেক কাজ করে ফেলেছি।
আজকে দুপুরের জন্য বেশি কিছু রান্না করব না, সকালের ডালটাও ছিল, মাংসটা রান্না করে নিব, খাসির মাংস ভাত। আর গতকালের রাতে মাছ তরকারি ছিল, সেটা গরম দিয়ে নিব। এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেল। এই যে এখানে অল্প করে একটু ডাল ছিল, তারপরে অল্প করে একটু কাতলা মাছের তরকারি ছিল, ভাত রান্না করে নিয়েছিলাম আর খাসির মাংস রান্না করে নিয়েছিলাম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়ার মেনু আজকে এটাই। জীবনে একা চলতে শিখে গেছি, কারণ একা হাতে সব কিছু সামলাতে হয়। আসলে মানুষের জীবনে বাস্তবতা হলো বড় কঠিন। জীবন নিয়ে গল্প লেখা কিন্তু সহজ, গল্পের মতো করে জীবন সাজানো কিন্তু খুবই কঠিন। মাঝে মাঝে যখন অফিস, বাইরের কাজ, বাজার, বাচ্চাদের পড়াশোনা, ঘরের কাজ, রান্না বান্না সব কিছু করে ক্লান্ত হয়ে পড়ি, তখন নিজের প্রতি অনেক কষ্ট হয়। আবার নিজেকে নিজেই মানিয়ে নিই, যেহেতু বাচ্চাদের বাবা আমাদের কাছে থাকে না, তাহলে এগুলো তো আমাকেই সামলাতে হবে। নিজের সান্ত্বনা নিজেই দিই, সব কিছু মানিয়ে নেওয়াই হলো আমাদের মতো মেয়েদের জীবন। প্রিয় ভাই ও বোনেরা, সকালের খাবার দাবার, দুপুরের খাবার, বিকালের নাস্তা সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আজ এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।